গর্ভাবস্থায় খই খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় খই খেলে কি হয়, অর্থাৎ গর্ভাবস্থায় খই খেলে আপনি কি কি উপকার পাবেন এবং গর্ভবতী মায়েরা খই খাওয়ার সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন এবং কিভাবে গর্ভাবস্থায় আপনারা খই খাবেন বা খই খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। গর্ভাবস্থান একজন নারীর জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাতে প্রতিটি খাবারই হতে পারে আশীর্বাদ, আবার কখনো তা হতে পারে ঝুঁকির কারণ। আজকের ভিডিওটিতে আমরা জানাবো যে গর্ভাবস্থায় খই মানে ভাজা চাল বা পাফেড রাইস খেলে কি হয়, এটা কি মায়ের এবং শিশুর জন্য উপকারী নাকি এর মধ্যে রয়েছে লুকানো কোনো ক্ষতিকর দিক। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ শেষের দিকে থাকছে ডাক্তারি পরামর্শ সহ খাওয়ার সঠিক নিয়ম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, খই নিশ্চয়ই আপনারা কম বেশি চিনে থাকেন। খই হচ্ছে ভাজা চাল, অর্থাৎ চালকে উচ্চ তাপে ভেজে তৈরি করা হয়। এতে কোনো তেল থাকে না, আবার হজমও হয় খুব সহজে। অনেক সময় আমরা সকালের নাস্তা, বিকেলের খাবার কিংবা হালকা ক্ষুধা মেটাতে এই খই খেয়ে থাকি। কিন্তু গর্ভবতী মায়েরা আপনি যদি ভেবে থাকেন যে এটা কি আপনার জন্য নিরাপদ, চলুন তাহলে আমরা বিস্তারিত জেনে আসি। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। খই খুব সহজেই কিন্তু হজম হয়ে যায়। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনে অনেক মায়েরই কিন্তু বদহজম হয় বা বুক জ্বালাপোড়া বা গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। খই খুব হালকা খাবার যা পেটে চাপ ফেলে না এবং সহজেই হজম হয়ে যায়। এছাড়া এই খই কিন্তু আপনার শরীরে খুব দ্রুত শক্তি যোগায়। খইতে রয়েছে কার্বোহাইড্রেট, যেটি দ্রুত শক্তি দেয়। গর্ভবতী মা ক্লান্ত লাগলে এক মুঠো খই খেলে তাৎক্ষণিক এনার্জি পেতে পারেন। এছাড়া এই খই কিন্তু ফাইবারের ভালো একটি উৎস, যদিও খুব বেশি নয়, কিন্তু কিছুটা ফাইবার এই খইয়ের ভিতরে থাকে, যেটি গর্ভবতী মায়েদের যে কমন একটি সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, সেটি কমিয়ে নিয়ে আসে। আর কোষ্ঠকাঠিন্য যখন আপনার থাকবে না, তখন কিন্তু আপনি আরো সুস্থতা বা রিল্যাক্স ফিল করবেন। গর্ভাবস্থায় এটি কিন্তু অত্যন্ত বড় একটি সমস্যা। তাছাড়া এই খইয়ে কিন্তু তেল কিংবা চর্বি নেই। খই ভাজার সময় যেহেতু তেল ব্যবহার করা হয় না, তাই এতে কিন্তু অতিরিক্ত চর্বি কিংবা ক্যালোরি থাকে না, তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া গর্ভাবস্থায় যেসব মায়েরা অতিরিক্ত ওজনের অধিকারী বা ওজন নিয়ন্ত্রণের কথা ভাবছেন, তারা কিন্তু খুব দ্রুতই এটি খেতে পারেন এবং খুব ভালো উপকার পেতে পারেন। তাছাড়া অনেক সময় গর্ভকালীন ডায়াবেটিস হয়ে থাকে, রক্তে শর্করার ভারসাম্য রাখতে আপনি যদি ডায়াবেটিক মা হন, তবে সেক্ষেত্রে অল্প পরিমাণে খই খাওয়া কিন্তু তুলনামূলকভাবে নিরাপদ, কারণ এতে যেহেতু চিনি নেই এবং কার্বোহাইড্রেটও মোটামুটি কম আছে। তবে পরিমাণের বিষয়টা অবশ্যই কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ, এটি মাথায় রেখে খেতে হবে, সেটি পরে বলবো। তবে আপনাকে এটি খেতে পারবেন এবং এটি আপনার জন্য কিন্তু দারুণ উপকারী। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, খই যে সবার জন্যই উপকারী এমনটি কিন্তু নয়, কিছু কিছু মায়েদের কিন্তু এই খই খেলে কিন্তু মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তবে আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে আরো সঠিকভাবে পরামর্শ দিতে পারবো যে এই খই আপনার জন্য নিরাপদ কি না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে সম্ভাব্য ক্ষতিকর দিক বা খই খাওয়ার ক্ষেত্রে আপনারা কোন কোন ব্যাপারে সতর্ক হবেন। কখনোই অতিরিক্ত খই খাবেন না। খই যদিও হালকা একটি খাবার, কিন্তু এতে প্রোটিন এবং আয়রনের ঘাটতি রয়েছে, তাই খালি পেটে বেশি খেলে কিন্তু শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব হতে পারে। তাই অবশ্যই পরিমিত পরিমাণে খাবেন বা এটিকে অতিরিক্ত পুষ্টিকর হিসেবে বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন না। তাছাড়া এই খই যদি আপনার অন্যান্য খাবার ক্যালসিয়াম বা আয়রন সমৃদ্ধ খাবার কমিয়ে দিয়ে এই খই বেশি খান, সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম এবং আয়রনের অভাব হতে পারে, যেটি গর্ভাবস্থায় খুব বেশি বেশি পরিমাণে প্রয়োজন। গর্ভাবস্থায় শরীরে ক্যালসিয়াম, আয়রন এবং ফোলেট প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। খই এই উপাদানগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করে না, তাই শুধু খই খেয়ে পেট ভরানো কিন্তু আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাছাড়া যদি আপনি খই খাওয়ার সময় সংরক্ষিত কিংবা বাসি খই খাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য এটি বিপজ্জনক হতে পারে। অনেক সময় দোকানের খই অনেকদিন ধরে রাখা হয়, ফলে এতে ছত্রাক বা ফাঙ্গাস তৈরি করতে পারে, যেটি গর্ভবতী মায়েরা যদি খেয়ে থাকেন কিনে, সেক্ষেত্রে কিন্তু গর্ভবতী মা এবং গর্ভস্থ যে শিশু রয়েছে তার জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তো আপনি কোন ধরনের খইগুলো খেতে অভ্যস্ত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও একটি বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে বেশি মিষ্টি বা ঝাল মিশিয়ে এই খই কিন্তু অনেকেই খেয়ে থাকেন, সেটি কিন্তু খাওয়া যাবে না। অনেকে খইয়ের সঙ্গে গুড়, চিনি বা মরিচ মিশিয়ে থাকেন, এতে ক্যালোরির পরিমাণ বেড়ে যায়, যা গর্ভাবস্থায় কিন্তু ওজন বা শর্করা বাড়াতে পারে। এছাড়া যেসব গর্ভবতী মায়েদের গর্ভকালীন ডায়াবেটিস রয়েছে, তারা যদি এই খই বেশি বেশি পরিমাণে খান, সেক্ষেত্রেও কিন্তু তার ডায়াবেটিস বেড়ে যেতে পারে, বা যদি মিষ্টি মিশিয়ে খান বা যে কোনো গুড় মিশিয়ে খান, সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস রোগীরা আরো বেশি ঝুঁকিতে পড়তে পারেন। তো এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কমেন্টে জানিয়ে যান যে আপনারা কিভাবে এই খই খান। তো আসুন খই খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানাচ্ছি। প্রতিদিন সর্বোচ্চ এক মুঠো বা আধা কাপ খই আপনারা খেতে পারেন। সকালের হালকা নাস্তা কিংবা বিকালের স্ন্যাক্স হিসেবে এই খই খাওয়া আপনার জন্য ভালো হবে। চাইলে খইয়ের সঙ্গে দুধ কিংবা সামান্য কলা মিশিয়ে আপনারা খেতে পারেন, এতে প্রোটিন এবং পটাশিয়াম বাড়বে। সবসময় আপনারা চেষ্টা করবেন তাজা খই খেতে, পুরাতন বা স্যাঁতসেঁতে খই নয়। আর চেষ্টা করবেন যাতে বাড়ি ভাজা খই আপনারা খেতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন যে বাজারের থেকে যে কিনে নিয়ে আসা যে খইগুলো সেগুলো এড়িয়ে যেতে। তাছাড়া যদি আপনার ডায়াবেটিস বা গ্যাসের সমস্যা থাকে, সেক্ষেত্রে বা সেক্ষেত্রে আপনারা খই সীমিত পরিমাণে খাবেন এবং ভালো করে চিবিয়ে খাবেন। আর যদি খুব বেশি মারাত্মক জটিল কোনো স্বাস্থ্য সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি যে চিকিৎসকের কাছে পরামর্শ নিচ্ছেন সেই চিকিৎসকের সাথে পরামর্শ করে এটি খেতে হবে। তো আসুন ডাক্তারির একটু মতামত দিয়ে এই খই খাওয়া সম্পর্কে। পুষ্টিবিদেরা বলছেন খই একটি ভালো বিকল্প খাবার বা স্ন্যাক্স হতে পারে গর্ভাবস্থায়, তবে এটি কিন্তু কখনোই গর্ভবতী মায়েদেরকে মূল খাবার হিসেবে গণ্য করা যাবে না। এটি হালকা শক্তি দেয়, কিন্তু শিশুর প্রয়োজনীয় প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন কিংবা ফলিক অ্যাসিড দেয় না। তাই অবশ্যই মাছ, ডিম, সবজি এবং ফলের সঙ্গে খইয়ের একটি সাপ্লিমেন্ট খাবার হিসেবে আপনারা খেতে পারেন। এটি কখনোই প্রধান খাবার হিসেবে কখনোই ব্যবহার করবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই খই কতটুকু পরিমাণে খান এবং কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে সংক্ষেপে বলা যায় গর্ভাবস্থায় পরিমাণ মতো খই খাওয়া কিন্তু নিরাপদ, হজমে সাহায্য করে এবং শক্তি যোগায়। তবে অতিরিক্ত খই খাওয়া, বাসি খই বা শুধুমাত্র খইয়ের উপরে নির্ভর করে প্রধান খাদ্য হিসেবে এটি ব্যবহার করা কোনোভাবেই উচিত নয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিভাবে এই খই খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমাদের এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনি খই আগে খেয়েছেন কিনা বা ভবিষ্যতে খই খাওয়ার কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আর কমেন্টে আরও লিখে জানান যে আপনি গর্ভাবস্থায় খই খেয়ে আপনার কোনো শারীরিক কোনো সমস্যা হয়েছে কিনা। আর স্বাস্থ্য সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।